ছায়াঘেরা স্নিগ্ধ নৈসর্গিক পরিবেশ, যেন পাহাড়ের কোলে সাজানো সবুজ গালিচা। কুমিল্লার ময়নামতি ওয়ার সিমেট্রিতে যুদ্ধসমাধি এমন স্নিগ্ধ পরিবেশে ঘুমিয়ে আছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রাণ হারানো বিশ্বের ১৩টি দেশের ৭৩৭ জন সৈনিক। কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের পশ্চিম পাশে কুমিল্লা সেনানিবাস এলাকার এই যুদ্ধসমাধি ঐতিহাসিক স্থান। প্রতিদিনই বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা দেখতে আসেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই স্মারক দেখতে অনেক বিদেশিরও আগমন ঘটে। কুমিল্লায় যুদ্ধ না হলেও কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাধিস্থল নির্মিত হয়েছিল, এমন প্রশ্ন অনেকের মনে ঘুরপাক খায়। ইতিহাস ঘেঁটে জানা যায়, বার্মায়, বর্তমান মিয়ানমার, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আহত সৈনিকদের চিকিৎসার জন্য কুমিল্লার ময়নামতিতে স্থাপন করা হাসপাতালে আনা হতো। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া সৈনিকদের সমাহিত করতে সমাধিস্থলের প্রয়োজন হয়। কাছেই সেনানিবাস, হাসপাতাল ও সৌন্দর্যের কারণেই ময়নামতি ওয়ার সিমেট্রির ওই স্থানকে সমাধিস্থল হিসেবে বাছাই করা হয়। ময়নামতিতে যুদ্ধসমাধি তৈরি ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে আসছে কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন। প্রতিষ্ঠানটির কান্ট্রি ম্যানেজার মুফতাহুস সাত্তার হিল্লোল বলেন, প্রায় ৬ একর এলাকায় থাকায় ময়নামতি যুদ্ধসমাধি মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদের সমাধিস্থল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ময়নামতিতে বড় একটি হাসপাতাল স্থাপন করা হয়েছিল। সমাধিস্থলে সমাহিত সেনাদের অধিকাংশই ওই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছিলেন। এছাড়া যুদ্ধের পর বিভিন্ন স্থান থেকে কিছু লাশ স্থানান্তর করে এখানে সমাহিত করা হয়। মুক্তিযুদ্ধ গবেষক ও স্বাধীনতা পদক পাওয়া লেফটেন্যান্ট কর্নেল কাজী সাজ্জাদ আলী জহির বীর প্রতীকের বাড়ি কুমিল্লার দাউদকান্দি উপজেলার চৌষই গ্রামে। তাঁর কর্মজীবনের বড় একটি অংশ কেটেছে কুমিল্লা সেনানিবাসে। কাজী সাজ্জাদ আলীর বাবা প্রয়াত কাজী আব্দুল মুত্তালিব দ্বিতীয় বিশ্বযুদ্ধের একজন সৈনিক ছিলেন। ময়নামতিতে যুদ্ধসমাধি করার স্থান নির্বাচনে যাঁরা দায়িত্ব পালন করেছেন, তাঁদেরই একজন ছিলেন কাজী আব্দুল মুত্তালিব। কাজী সাজ্জাদ আলী জানান, ময়নামতি যুদ্ধসমাধি একাধিকবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন তাঁর বাবা। সমাধিস্থল হিসেবে কোন পরিপ্রেক্ষিতে ওই স্থান নির্বাচন করা হয়, সেটিও তিনি মুত্তালিব বলে গেছেন। কুমিল্লা ছিল সেনানিবাস। তখন বার্মায় ব্রিটিশদের সঙ্গে জাপানিজদের যুদ্ধ চলছিল। ব্রিটিশদের কমান্ডার ছিলেন field marshal William Joseph Slim. জাপানিজরা সিঙ্গাপুর দখল করার পাশাপাশি চীনের অনেক জায়গা দখল করে ভারতের দিকে অগ্রসর হতে থাকে। তখন ভারতকে the jewel in the crown হিসেবে বিবেচনা করা হতো। জাপানিরা বার্মায় ঢুকে রাজধানী রেঙ্গুন, ইয়াঙ্গুন দখল করে ফেলে।
ওই সময় ব্রিটিশদের সঙ্গে জাপানিদের যুদ্ধ শুরু হয়। বার্মায় যুদ্ধে অনেক সৈনিক নিহত হন। ওই সময় কুমিল্লা, চট্টগ্রাম সহ কয়েকটি স্থানে যুদ্ধসমাধি তৈরি করেছিলেন ব্রিটিশরা।
Immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details.